আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু, যিনি বিচার দিবসের মালিক। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। তো ইসলাম ও ঈমান ভঙ্গের কারণ পর্ব চারে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমরা আজকে ইসলাম ও ঈমান ভঙ্গের প্রথম কারণ শিরক থেকে আলোচনা শুরু করব। শিরক আসলে কি? আল্লাহ তাআলার সত্তা, নাম, গুণ, কর্ম এবং অধিকার। আল্লাহ তাআলার সত্তা, নাম, গুণ, কর্ম এবং অধিকার, এই পাঁচটি জিনিসের সাথে যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্য কাউকে অংশীদার করবে তারা মুশরিক হয়ে যাবে, তারা শিরকে পতিত হবে। শিরকের সংক্ষিপ্ত সংজ্ঞা হলো মহান আল্লাহর সাথে গায়রুল্লাহকে ইবাদতে অংশী বানানো। শিরকের বিস্তারিত সংজ্ঞা হলো ইবাদ ইবাদতের প্রকারসমূহের মধ্য থেকে কোনো ইবাদত মহান আল্লাহ ছাড়া অন্য কারো উদ্দেশ্যে করা। তো আমরা ইবাদতের প্রকারসমূহ সম্পর্কে ইতিপূর্বে আলোচনা করেছি। শিরকের উদাহরণ, এক নম্বর উদাহরণ হচ্ছে যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, এটা অস্বীকার করার মাধ্যমে, আল্লাহ তাআলা রুবুবিয়াতে অস্বীকার করার মাধ্যমে শিরক হয়। দুই, কোনো ব্যক্তি যদি নিজেকে আল্লাহ বা তার সমকক্ষকে মনে করে তাহলে শিরক হয়। তিন, যদি কোনো ব্যক্তি গায়েব জানে বলে দাবি করে তাহলে শিরক হয়। চার, যদি কোনো ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্য কারো নামে কসম খায় তাহলে শিরক হয়। পাঁচ, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো উদ্দেশ্যে, কোনো মৃত ব্যক্তির উদ্দেশ্যে, কোনো মাজারের উদ্দেশ্যে যদি পশু জবেহ করে তাহলে শিরক হয়। এরকম আরও অনেক অনেক শিরক রয়েছে। তো শিরক কত প্রকার ও কি কি? শিরক দুই প্রকার। এক নম্বর হলো শিরকে আকবার বা বড় শিরক, দুই শিরকে আসগার বা ছোট শিরক। শিরকে আকবার বা বড় শিরক ও শিরকে আসগার বা ছোট শিরকের মধ্যে পার্থক্য। এক নম্বর পার্থক্য হলো শিরকে আকবার বা বড় শিরক যে ব্যক্তি করে তার জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন। অর্থাৎ শিরকে আকবারকারী ব্যক্তি যদি শিরকে আকবার করে মারা যায়, সে দুনিয়াতে তওবা করে ঈমান নিয়ে তওবা করে ফিরে আসেনি, এই অবস্থায় কোনো ব্যক্তি যদি মারা যায় তাহলে আল্লাহ তাআলা শিরকে আকবারকারী এই ব্যক্তিকে কখনোই ক্ষমা করবে না। অপরদিকে শিরকে আসগার বা ছোট শিরককারী ব্যক্তি সে কাবিরা গুনাহগার, সে শিরকে আসগারের কারণে সে চিরস্থায়ীভাবে জাহান্নামবাসী হবে না। দুই নম্বর, শিরকে আকবার বা বড় শিরক করলে ব্যক্তির সমস্ত আমল, সমস্ত কর্ম বিনষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়। ধরেন কোনো ব্যক্তি শিরকে আকবার করলো, তাহলে তার পূর্ববর্তী সকল আমল বাতিল। তাহলে শিরকে আকবারের এর পরিণতি কিন্তু অত্যন্ত ভয়াবহ। দুই নম্বর, আর যেটা হচ্ছে শিরকে আসগার বা ছোট শিরক, এটা যদি কেউ করে তাহলে ওই ব্যক্তির সমস্ত কর্ম কিন্তু নষ্ট হবে না, কিন্তু যেই আমলের ভিতরে রিয়া বা লোক দেখানোর উদ্দেশ্য থাকবে সেই আমলটি নষ্ট হয়ে যাবে, রিয়ামুক্ত আমল নষ্ট হবে না। শিরকে আসগার থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে, কেননা সেটি শিরকে আকবারের কারণ হতে পারে। শিরকে আকবার বা বড় শিরকের পরিণতি। শিরকে আকবার বা বড় শিরকের পরিণতি অত্যন্ত ভয়াবহ। শিরকে আকবার বা বড় শিরক যারা করে তাদেরকে আল্লাহ তাআলা কখনোই জান্নাতে দিবেন না, তারা চিরস্থায়ীভাবে জাহান্নামবাসী, কখনোই তারা জান্নাতে যাবে না। যেমন হিন্দু, খ্রিস্টান, ইহুদি, তারা আল্লাহ তাআলার সাথে বড় শিরক করে, তারা কখনোই জান্নাতে যাবে না। আর যারা বড় শিরক করবে তাদের পূর্ববর্তী সকল আমল আল্লাহ তাআলা নষ্ট করে দিবেন এবং তাদেরকে কিয়ামত দিবসে আল্লাহ তাআলা মাফ করবে না। এক নম্বর যেটা জানতে পারলাম যে যারা শিরকে আকবার বা বড় শিরক করবে তাদেরকে আল্লাহ তাআলা কখনোই জান্নাতে দিবে না, তাদের জন্য জান্নাত হারাম। সূরা মাইদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর বাহাত্তর মহান আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় যে আল্লাহর সাথে শরীক করে তার উপর অবশ্যই আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন এবং তার ঠিকানা আগুন, আর জালিমদের কোনো সাহায্যকারী নেই। দুই নম্বর, যদি কোনো ব্যক্তি শিরকে আকবার বা বড় শিরক করে তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই ব্যক্তিকে মাফ করবেন না। সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর আটচল্লিশ আয়াত নম্বর একশো ষোলো আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সাথে শরীক করাকে ক্ষমা করেন না, তাছাড়া অন্যান্য পাপ যাকে ইচ্ছা ক্ষমা করেন। তিন নম্বর, যদি কোনো ব্যক্তি বড় শিরক করে তাহলে আল্লাহ তাআলা তার পূর্ববর্তী সকল আমলকে নষ্ট করে দেন। সূরা জুমার সূরা নম্বর উনচল্লিশ আয়াত নম্বর পঁয়ষট্টি মহান আল্লাহ তাআলা বলেছেন, আর অবশ্যই তোমার কাছে এবং তোমার পূর্ববর্তীদের কাছে ওহী পাঠানো হয়েছে যে তুমি শিরক করলে তোমার কর্ম নিষ্ফল হবেই, আর অবশ্যই তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। ওযু করার পর প্রস্রাব করলে যেমন ওযু নষ্ট হয়ে যায়, ঠিক তেমনইভাবে ঈমান আনার পর শিরক করলে তাওহীদ বিনষ্ট হয়ে যায় এবং ব্যক্তি আর মুসলিম থাকে না। তাই বড় শিরক থেকে অবশ্যই আমাদেরকে সতর্ক হতে হবে। সূরা আন-আনাম সূরা নম্বর ছয় আয়াত নম্বর অষ্টআশি মহান আল্লাহ তাআলা বলেছেন, আর যদি তারা শিরক করত তবে তারা যা আমল করছিল তা অবশ্যই বরবাদ হয়ে যেত। তাহলে আমরা বড় শিরকের পরিণতি সম্পর্কে জানলাম। বড় শিরক মৌলিকভাবে তিনভাবে হয়ে থাকে। এক, আল্লাহর সত্তা ও কর্মে শিরক করা, যা তাওহীদ রুবুবিয়াতে শিরক করা বলা হয়। দুই, আল্লাহ তাআলার নাম ও গুণে শিরক করা, যা তাওহীদুল আসমা ওয়াস সিফাতে শিরক করা বলা হয়। তিন, আল্লাহ তাআলার ইবাদতে শিরক করা, যা তাওহীদুল উলুহিয়াতে বা ইবাদতে শিরক করা বলা হয়।
তো আমরা প্রথমত আলোচনা করব আল্লাহর সত্তা ও কর্মে শিরক করা, যা তাওহীদুর রুবুবিয়াতে শিরক করা বলা হয়। তাওহীদুর রুবুবিয়াহ আসলে কি? আল্লাহ তাআলার সত্তা ও কর্মে তাকে একক বলে জানা ও মানা। এ বিশ্বাস রাখতে হবে যে একমাত্র আল্লাহ তাআলাই সকল মাখলুকের সৃষ্টিকর্তা। তিনি সৃষ্টিকর্তা, পরিচালনাকারী ও রাজত্বের মালিক। তার নাম ও গুণাবলীতে কোনো শরিক নেই। তিনি জীবন দানকারী, তিনি মৃত্যুদানকারী, তিনি আমাদের অসুস্থ হলে তিনি আমাদেরকে সুস্থ দানকারী, আকাশ থেকে বৃষ্টি বর্ষণকারী হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা, আমাদের রিজিক দাতা। এরূপ ইত্যাদি এরূপ বিশ্বাসকে বলা হয় তাওহীদ রুবুবিয়াহ। এখন তাওহীদ রুবুবিয়াহতে শিরকের কয়েকটি উদাহরণ। এক নম্বর উদাহরণ, যে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ কাউকে সন্তান দিতে পারে বলে মনে করা হচ্ছে তাওহীদ রুবুবিয়াতে শিরক করা। একমাত্র আল্লাহ তাআলাই যাকে চান তাকে সন্তান সন্ততি দিয়ে থাকেন, তিনি ব্যতীত অন্য কেউ কাউকে সন্তান দিতে পারে না। এটা আমাদেরকে কিন্তু দৃঢ়ভাবে বিশ্বাস করতে হবে। সূরা সূরা শুরা সূরা নম্বর বিয়াল্লিশ আয়াত নম্বর উনপঞ্চাশ থেকে পঞ্চাশ মহান আল্লাহ তাআলা বলেছেন, আসমানসমূহ ও জমিনের রাজত্ব আল্লাহরই, তিনি যা চান সৃষ্টি করেন, তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন এবং যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা তাদেরকে পুত্র ও কন্যা উভয়ই দান করেন এবং যাকে ইচ্ছা বন্ধ্যা করেন। তাহলে সন্তান দানের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। আমাদের সন্তান লাগলে আমরা চাইব সরাসরিভাবে আল্লাহ তাআলার নিকটে সন্তান চাওয়ার জন্য। আমরা পীরের মাজারে যাব না, কোনো মৃত ব্যক্তির কাছে চাইব না, চাইলে কিন্তু শিরক হয়ে যাবে। দুই নম্বর উদাহরণ, একমাত্র আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়াও কেউ শুধুমাত্র নিজ ইচ্ছায় কারোর কোনো লাভ বা ক্ষতি করতে পারে এমন মনে করা হচ্ছে শিরক। সুনানে তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো ষোলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরো বিশ্ববাসী একত্রিত হয়েও যদি তোমার কোনো কল্যাণ করতে চায় তাহলে তারা ততটুকু কল্যাণ করতে পারবে যা তোমার জন্য বরাদ্দ রয়েছে। আর তারা সকলে একত্রিত হয়েও যদি তোমার কোনো ক্ষতি করতে চায় তাহলে তারা ততটুকু ক্ষতি করতে পারবে যা তোমার জন্য বরাদ্দ রয়েছে। তাকদির লেখার কলম উঠিয়ে নেওয়া হয়েছে এবং তাকদির লেখা শেষ, আর নতুন করে লেখা হবে না। তাহলে আমাদের ভালো মন্দের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। এই বিশ্বাস আমাদেরকে রাখতে হবে। তিন নম্বর, একমাত্র আল্লাহ তাআলাই মানুষকে সুস্থতা দান করতে পারেন, অর্থাৎ আরোগ্য দানের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। এর প্রতি আমাদেরকে দৃঢ় বিশ্বাস রাখতে হবে। সূরা আশ-শুআরা সূরা নম্বর ছাব্বিশ আয়াত নম্বর আশি, আর যখন আমি অসুস্থ হই তখন তিনি আমাকে আরোগ্য দেন। আরোগ্য দানের মালিক, তাহলে আমরা বুঝতে পারলাম যে একমাত্র আল্লাহ তাআলা। কেউ যখন অসুস্থ হয় তখন আরোগ্য দান করেন হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা। এই বিশ্বাস আমাদেরকে রাখতে হবে। তো তাওহীদ রুবুবিয়াতে কীভাবে শিরক হয়, এরকমভাবে যে তিনটি উদাহরণ দিলাম, এরকমভাবে অনেক উদাহরণ কিন্তু পেশ করা যায়।
তো আল্লাহ তাওহীদ রুবুবিয়াতে আসলে শিরক কীভাবে হয়? আমরা জানি আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, তিনি মালিক এবং তিনি সব কিছু পরিচালনা করেন। তিনি জীবন দানকারী, মৃত্যু দানকারী, তিনি আমাদের রিজিক দানকারী। অসুস্থ হলে তিনি আমাদেরকে সুস্থতা দান করেন, তিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, যদি কোনো ইত্যাদি। যদি কোনো ব্যক্তি এই বিষয়গুলোকে অস্বীকার করে তাহলে ওই ব্যক্তি হচ্ছে আল্লাহ তাআলার রুবুবিয়াতে অস্বীকার করার মাধ্যমে শিরকারী ব্যক্তি। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই শেষ। আপনারা ভিডিওটি কয়েকবার করে দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।